হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে হাঁসের বাচ্চা উৎপাদন করি এবং কি কি জাতের হাঁসের বাচ্চা আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন, তা নিয়ে আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আমাদের এখানে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়, যেমন খাকি ক্যাম্বেল, জেন্ডিং এবং বেইজিং সহ প্রায় সকল জাতের হাঁসের বাচ্চা আমাদের এখানে তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদন করা হয়। বন্ধুরা, অনেকে আমাদের ঠিকানা জানতে চেয়েছেন। আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা, বৈশাখী হ্যাচারি। এখানে আপনারা স্বল্প মূল্যে সকল জাতের হাঁসের বাচ্চা পাইকারি ও খুচরা দরে পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটি মনে রাখবেন, ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চান যে আপনারা ইনকিউবেটরে ফোটানো হাঁসের বাচ্চা ক্রয় করবেন নাকি তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চা ক্রয় করবেন। বন্ধুরা, আমি একটা কথা বলি, তুষ ও হারিকেন পদ্ধতিতে যে হাঁসের বাচ্চা উৎপাদন করা হয় এটি অনেক সুস্থ ও সবল হয় এবং প্রাকৃতিক পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে অনেক সুবিধা হয়। তাই আপনারা অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চা ক্রয় করবেন। তুষ ও হারিকেন পদ্ধতিতে যে হাঁসের বাচ্চা ফোটানো হয়, এই বাচ্চার কোনো রকম ব্রোডিং করতে হয় না এবং কোনো রকম ব্রোডিংয়ের ঝামেলা নেই। তো এসব ঝামেলা এড়াতে অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চা ক্রয় করবেন। আর যারা ডিমের জন্য হাঁস পালন করতে চান, যে আপনারা বড় বড় হাঁস পালন করবেন ডিমের জন্য, অবশ্যই খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং জাতের হাঁসের বাচ্চা ক্রয় করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।